হযরত পীর বদর আউলিয়া রহমতুল্লাহ আলাই পাথরের যুগ আসছেন ইউমেন থেকে। ইউমেন থেকে পাথর করে আসতে মানে প্রথমে টেকনাফ, বর্মা, তারপরে তিনি বাঁশখালী হয়ে আইন chattogram, আই এখানে পাথর কাটা বলতেছে। আমাদের থেকে দুইশো আড়াইশো হাত দূরেই পাথর কাটা। এই পাথর এখানে বিরছে এবং কি বক্সিহাটে মাজার শরীফ নদীর ফারত উনি পাথরে করে আসছেন। এই পাথরটা আমরা সংগ্রহ করে রাখছি, মানুষে দেখতে পারে এবং ওনার নিজের হাতের লেখাও আছে, দেখতে পারে। এবং ওনার যেটা কূপ আছে, ওই সময় তো পানি কোনো ব্যবস্থা ছিল না, ওই পানি একটা কূপ নিজে নিজে বা খোদার হুকুম মতন একটা পানি।